আপনি এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
এগুলো আমার মনে হয় অভিনেতা অভিনেত্রী হিসেবে বা টেকনিশিয়ান হিসেবে আমাদের কাছে এটা একটা খুব বড় পাওনা। আর
আমার একই বক্তব্য, যেহেতু আমরা এখানে বাংলায় কাজ করছি, গোটা দিনটাই আমরা এখানে কাজ করছি, সবার সাথে কথা বলা, কাজ করা, ডায়লগ ইভেন্ট যেগুলো আমরা বলছি সেগুলো বাংলা।
প্রথমত আমি বলবো, আমি এরকম কখনো অভিজ্ঞতা আমার হয়নি, আমি কখনো স্টুডিওতে কাজ করার সুযোগ পাইনি এতদিন ধরে, তাই জন্যে আপনি যে এসছেন সেটা আমার কাছে একটা খুব নতুন রকমের অভিজ্ঞতা। তো সেটার জন্য আমার যেহেতু প্রথমবার, আমি আপনাকে ধন্যবাদ জানাবো যে আপনি এসছেন, আপনি প্রত্যেকটা স্টুডিওতে যাচ্ছেন, এগুলো আমার মনে হয় অভিনেতা অভিনেত্রী হিসেবে বা টেকনিশিয়ান হিসেবে আমাদের কাছে এটা একটা খুব বড় পাওনা। আর এটুকুই বলবো যে একদমই যেটা স্যার বললেন, তা তুমি বললে, অনুষ্কা বললো, আমি একদমই সেটার সাথে আমি ভীষণভাবেই অ্যাগ্রি করি। আর সব থেকে বড় কথা, আমাদের লেখা পড়া, বেড়ে ওঠা সবটাই বাংলায়, কিন্তু আমি মানে আমার কর্মক্ষেত্রও এই বাংলায়, আমি কাজ করা শুরু করেছি বাংলায়, আমি রোজগার করা শুরু করেছি বাংলায়। তো আমাদের সবার কাছে এটা একটা খুব সেন্টিমেন্টাল একটা ইস্যু। আর কি বলবো, সবাই বলেই দিয়েছেন সব কথা, আমি শুধু এটুকু বলবো, আমি খুব খুশি আপনাকে এখানে দেখে আজকে স্যার। Thank you.
ভাষা নয়, আমরা কি খাই, কি পড়ি, কিভাবে একে অপরকে দেখা করি, সম্মান করি, পুরোটাই সেই শব্দ বাংলা থেকেই উদযাপন হয়। মানে আমরা তো রক্তে মাংসে বাঙালি। আর মিস্টার বিশ্বাস যেমন বললেন যে আমাদের সেটাকে রক্ষা করতে হবে। আর ভাষা তো শুধু ওয়ে অফ কমিউনিকেশন, দুজন মানুষ একে অপরের সাথে কথা বলে। আমাদের রুটসগুলোকে যদি আমরা ধরে ধরি, যেখান থেকে আমাদের শুরু, যেভাবে মানে আজকে রোববারের বাজারে পাঁঠার মাংস না হলে বাঙালিদের চলে না, এটাই বাঙালি। ধুতি পাঞ্জাবি না পরলে বাঙালি হওয়া যায় না। তো আমরা যদি প্রত্যেকটা ছোট ছোট রুটসগুলোকে ধরি, আমার মনে হয় যে আমরা আমাদের ঐতিহ্য, আমাদের ভাষা সবটাই রক্ষা করতে পারবো। I think that will be all. Thank you so much.
আমার একই বক্তব্য, যেহেতু আমরা এখানে বাংলায় কাজ করছি, গোটা দিনটাই আমরা এখানে কাজ করছি, সবার সাথে কথা বলা, কাজ করা, ডায়লগ ইভেন্ট যেগুলো আমরা বলছি সেগুলোও বাংলা। তো সেই ভাষাকে যদি আমরা রেসপেক্ট না দিই, সেটাকে যদি আমরা ঠিকভাবে না সম্মান দিই, সেটা নিশ্চয়ই খুব লজ্জাজনক হবে আমাদের জন্য। এটাই। Thank you.